নমস্কার। যাদের কন্যা রাশি অথবা লগ্ন তাদের ডিসেম্বর দু হাজার চব্বিশ বিগত দিনের তুলনায় এগিয়ে চলা শুরু। তবে তবে ড্যাশ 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 কী বলতে চাইছি অবশ্যই প্রোগ্রামের ভিতরে আলোকপাত করব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। অবশ্যই ডিসেম্বর মাসের জন্য আপনাদের রাশিফল লগ্নফল সম্পূর্ণরূপে প্রকাশিত করতে চলেছি। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর বেস করে মানে যার উপর নির্ভর করে আমি পুরো প্রোগ্রামটি সীমাবদ্ধ রাখবো, সেটি হচ্ছে ডিসেম্বর মাসের গোচরকালীন ট্রানজিট। আর আমি যে সমস্ত প্রোগ্রাম করি, প্রথম থেকে করছি, এখনও করছি, আগামী দিনেও করব, সম্পূর্ণ ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। তাহলে এক নজর দেখে নিন ডিসেম্বর মাসের আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে গ্রহ অবস্থান কেমন থাকবে। রাশি বা লগ্নতে কেতু এবং পুরো অ্যাক্সেসের মধ্যে রাহু কেতু আছে। কেতু উত্তর ফাল্গুন নক্ষত্র নিয়ে নিয়েছে। রাশি বা লগ্নের তৃতীয় রবি আছে। রবি ডিসেম্বরের পনেরো ষোলোর চামচারে আপনাদের চতুর্থে চলে যাবে। রাশি বা লগ্নের অধিপতি বুধ সেই বক্রী অবস্থায় রয়েছে কোথায়? আপনাদের তৃতীয়ভাবে, আঠারো নম্বর নক্ষত্র। রাশি বা লগ্নে পঞ্চম ভাবে এক দুই দিন, মানে ডিসেম্বরে এক দুই তিন এরকম টাইমে শুক্র থাকবে আপনাদের চতুর্থে, তারপরে পঞ্চমে যাবে, তারপরে তাহলে পঞ্চমে থাকবে কে? শুক্র। তাই শুক্র আমি এই গোচরের ট্রানজিটটা পাঁচ তারিখ থেকে কাউন্টিং করেছি। তাই শুক্র থাকবে কোথায়? না আপনাদের পঞ্চমভাবে শনির ঘরে। রাশি বা লগ্নের ষষ্ঠে শনি থাকবে চব্বিশ নম্বর নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নে সপ্তমে রাহু থাকবে শনি নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নের নবমে থাকবে বৃহস্পতি বক্রী অবস্থায়, নক্ষত্র বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে নিয়েছে। বৃহস্পতি রোহিণী নক্ষত্র চার নম্বর চার নাম্বার নক্ষত্রে প্রবেশ করেছে। রাশি বা লগ্নের একাদশে মঙ্গল থাকবে। মঙ্গলের গতি অত্যন্ত স্লো হয়ে গিয়েছে এবং সে ধীরে ধীরে সাত তারিখে, ডিসেম্বর মাসের সাত তারিখে মঙ্গল বক্রী হয়ে যাবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো দেখতে পাবো, যেগুলো উঠে আসবে পুঙ্খানুপুঙ্খভাবে, আমি অবশ্যই ডিসেম্বর মাসের জন্য আলোকপাত শুরু করতে চলেছি।
প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, আমি বলেছি কি বিগত দিনের তুলনায়, হুম কি বললাম, বিগত দিনের তুলনায়, বিগত বলতে বোঝানো হচ্ছে ডিসেম্বরের আগে, তুলনায় এগিয়ে চলা শুরু, অর্থাৎ এর মধ্য দিয়ে পজিটিভ কিছু বার্তা প্রেরণ করব। সেটা হচ্ছে আপনারা বিগত দিনে প্রচণ্ড পরিমাণে ব্লকেজ ছিলেন ছিলেন আপনার এগিয়ে যাওয়ার যতবার চেষ্টা করছেন পিছিয়ে পড়ছেন, এগোতে পারছেন না, বাধা প্রতিকূলতা আপনি পাচ্ছেন, কিন্তু এখনও আপনি কিন্তু এই অ্যাট প্রেজেন্টও বলছি পাচ্ছেন, কিন্তু আমি বলবো যে এগিয়ে চলা শুরু। তবে তবে কথা কেন বললাম আমি, তবে কথাটি কেন আমি বলেছি, তবে হচ্ছে আপনার ভিতরে কিছু ত্রুটিগুলোকে সংশোধন করতে হবে। আমার কাজটা আপনাকে সঠিক কোন কোন জায়গাটা ভুল হচ্ছে সেগুলোকে দেখিয়ে দেওয়া। সেটা হচ্ছে রাশি বা লগ্নের অধিপতি বুধ বক্রী অবস্থায় থাকবে, রাহু দৃষ্ট থাকবে, তো সেক্ষেত্রে কোনো প্রকার হটকারিতা নেবেন না। আপনি ধীরে ধীরে কাজ করুন, স্থির হয়ে কাজ করুন, দেখবেন প্রচণ্ড পরিমাণে ভালো ফল লাভ করবেন। তাহলে হটকারিতা নেবেন না এবং আপনার মধ্যে ইলুয়েশন প্রচণ্ড পরিমাণে দেবে, কামনা বাসনা, ইলুয়েশন, ধোঁয়াশা, কারণ শুক্র অলরেডি পঞ্চমে চলে এসছে, তাই তো, প্রেম প্রীতি ভালোবাসা, এবং শুক্রকে রবি নক্ষত্র নিয়ে আছে, এই ট্রেন্ড অনুযায়ী সে সে রবি কোথায় বসে, তৃতীয় বসে আছে, তাই তো, রাহু দৃষ্ট। তো আপনার আত্মাকে পরিশুদ্ধ করতে হবে রিপুদোষ থেকে। কোনগুলো? কামনা বাসনা, ইলুয়েশন, এইগুলোকে একটু দমন করতে হবে। এটা ঠিক আপনার সামনে দেখবেন যত দিন যাবে সুযোগ অনেক আসবে, সুযোগ অনেক পাবেন আপনি, সে সুযোগকে আপনাকে কাজে লাগাতে হবে সঠিক মাধ্যমে দিশা দিয়ে। তাই তো যে কোনো ব্যক্তির সান্নিধ্যে গিয়ে সঠিক দিশা গ্রহণ করুন, তিনি যিনিই হন না কেন, তিনি হতে পারেন আপনার স্কুল শিক্ষক মহাশয়, তিনি আপনার পিতামাতা, তিনি আপনার দাদা দিদি, তিনি আপনার বন্ধু, তিনি আপনার শুভাকাঙ্ক্ষী যে কোনো মানুষ, তিনি হতে পারেন যে কোনো প্রকার মেন্টর, তিনি হতে পারেন যে কোনো প্রকার মোটিভেশনাল স্পিকার, তিনি হতে পারেন অ্যাস্ট্রোলজার। যার কাছে আপনি যাকে বিশ্বাস করেন, ভরসা করেন, তার কাছে গিয়ে কনসালটেন্সি বা আপনার মনের জিজ্ঞাসা কি করবেন কি করবেন না জেনে নিন, তাতেই আপনি এগিয়ে যেতে পারবেন। হ্যাঁ, এরপরে কি হতে পারে, এখানে আপনার দ্বিতীয়ভাবে কিন্তু মঙ্গলের দৃষ্ট কিন্তু একটা থাকবে। এরপরে সাত তারিখের পরে মঙ্গলের বক্রী দৃষ্ট একটা থাকবে দ্বিতীয়ভাবে। দ্বিতীয় পতি বসে আছে কোথায়? মকর পিতৃতত্ত্বে, এবং সেই শুক্রের শুক্রের সঙ্গে মঙ্গলের দৃষ্টি করছে, বিনিময় রয়েছে। তো এবং বুধের উপরে, বুধ যে অধিপতি আপনার, সে তার উপরে রাহুর দৃষ্ট। কথাবার্তার জায়গাটা কিন্তু ভীষণ পরিমাণে মাধুর্যতা রাখতেই হবে। উল্টো দিকের মানুষকে আপনি কি কথা বলছেন, কেন উল্টো দিকে রাহু বসে আছে, উল্টো দিকে মানুষকে আপনি কি কথা বলছেন, কেমন কথা বলছেন, সেটার দিকে নজর রাখুন। এই সময় যদি আপনার সামর্থ্য থাকে তবেই কাউকে আপনি প্রতিজ্ঞা দেন, হ্যাঁ তবেই কাউকে আপনি কথা দেন যে হ্যাঁ আমি কাজটা করতে পারবো, আপনাকে আমি সাহায্য করতে পারবো, আপনাকে আমি এই টাকা দিতে পারবো। যদি আপনার সাহায্য, যদি আপনার সামর্থ্য থাকে। যদি আপনার সামর্থ্য না থাকে, কিন্তু অনেকে হয়তো এই রাশির মানুষের অনেকেই আছেন যারা কথার খেলাপ করতে পারেন না। হুম কথার খেলাপ যদি যদি কোনো কারণে আপনার রাশি বা লগ্নের উপরে বৃহস্পতি সংযোগ চলে আসে, দ্বিতীয় ভাবের সাথে বৃহস্পতির সংযোগ চলে আসে রাশি বা লগ্নে, বা দ্বিতীয় যদি শনি কোনো কম্বিনেশন চলে আসে, বা শনি বৃহস্পতি কোনো কম্বিনেশন যদি চলে আসে আপনার ডি ওয়ান চার্টে ভাবুন নবাংশে, তাহলে আপনি কি কথা দিয়ে আপনি একবার মুখ থেকে বলে দিলেন হ্যাঁ আমি কাজটা করে দেবোই আপনাকে আমি, কিন্তু ওই কথা দিতে গিয়ে আপনি দেখলেন আপনার পকেট শূন্য, কিন্তু তবুও আপনি কী করলেন, আপনি ধার দেনা এর থেকে ওর থেকে নিয়ে আপনি কথা রাখার চেষ্টা করলেন। আমি বলবো কথা দেবেন কিন্তু সেটা ভেবে চিনতে, আমি এইটাই বলতে চাইছি। মানে এই সময় হটকারিতার বসে কোনো প্রকার ডিসিশন সিদ্ধান্ত নেবেন না। তাই তবে কথা মানে হচ্ছে এই এই জায়গাগুলোকে ঠিক করে নেওয়া। দেখবেন ঠিক করতে পারলে অবশ্যই আপনি এগিয়ে যেতে পারবেন সুন্দরভাবে, কিন্তু কে কতটা পারবে, যেটা একটা ইন জেনারেল আলোকপাত করছি, কে কতটা পারবে সেটা তার ব্যক্তিগত জন্মকুণ্ডলী পাম নির্ভর করছে। গেল। এখানে যেহেতু যাদের চন্দ্র হচ্ছে কন্যা, মানে চন্দ্র আপনি এখানে বসে আছে, মানে আপনার রাশিটা হচ্ছে কন্যা, তাই সেখানে কেতুযুক্ত চন্দ্র রয়েছে, রাহুদৃষ্ট রয়েছে। তাহলে এই পরিপ্রেক্ষিতে বলতে পারি হতাশা, ডিপ্রেশন, মনের ঘন কালো অন্ধকারকে দূর করুন, মেডিটেশন করুন। আমি জানি পারছেন না, আমি জানি পারছেন না, চেষ্টা করুন, চেষ্টা করতে অসুবিধা কোথায়, চেষ্টা করুন, এগিয়ে চলুন, আপনি পারবেন সেই জায়গাটা দূর করতে। কারণ সেরকম প্ল্যানেটের পজিশন কিন্তু ধীরে ধীরে কিন্তু ভালো হতে চলেছে। যত দিন যাবে দেখবেন ততই আপনার বাধাগুলোকে দূর হয়ে থাকবে। বাধাগুলো ধীরে, হ্যাঁ চটজলদি হবে না, আস্তে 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 বাধাগুলো দূর হতে থাকবে, শুভ সময় আসতে থাকবে। তাকে এখন থেকে আপনার লড়াই, পরাক্রম, আপনার অধ্যবসায়ের মাধ্যম দিয়ে জয় করতে হবে। আর কি কি আছে এরপরে, যেহেতু শুক্র এবং মঙ্গলের মধ্যে যে দৃষ্টি বিনিময় থাকবে, তাই তো? এবং এই যে টেন দেখছেন তো, দেখুন আপনার কোথায়, এটা আপনার পঞ্চম, ষষ্ঠ, সপ, এটা আপনার সপ্তম, অষ্টম। অষ্টমে কি শনি রাহুর দৃষ্ট, এবার শুক্রের উপরে বৃহস্পতি দৃষ্টিও একটা আছে, তাই তো? তো আবার আবার রাশিলগ্নের উপরে বৃহস্পতি দৃষ্টি একটা আছে। এই অনুযায়ী যারা স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাইছেন, কেউ রিসার্চ ওরিয়েন্টেড চাইছেন, রিসার্চ রিসার্চ কেউ হয়তো টেকনিক্যাল সাইড সায়েন্স ওরিয়েন্টেড পড়াশোনা করছেন বা কোর আগামী দিনে করবেন, বা যারা এই যে কোনো প্রকার গবেষণার সঙ্গে যুক্ত, বা যারা কোনো স্পেশাল কোনো বিষয় নিয়ে প্র্যাকটিস করতে চাইছেন, পড়াশোনা করছেন, অত্যন্ত শ্রীবৃদ্ধি ধীরে ধীরে কিন্তু হতে থাকবে, ধীরে ধীরে। আমি আবার আবার লিখছি কিন্তু ধীরে ধীরে, কোনো কিছু চটজলদি পাবেন আশা করবেন না, কারণ আপনার উল্টো দিকে রাহু আছে তো, সে আপনাকে দৃষ্টি করছে, তার মানে যে আপনার মনের অন্তঃস্থলে সবসময় একটা ইলিউশন ঢুকিয়ে দেবে যে আমাকে এই মুহূর্তে ফলটা পেতে হবে, আমি কর্ম করছি আর ফল ভালো পাবো, এই মুহূর্তেই পাবো। কখনো সম্ভব নয়। কোনো জিনিসই তাড়াহুড়া করে পাওয়া যায় না। সর্বদা জানবেন, যে জিনিস তাড়াহুড়া করে তাড়াতাড়ি পেয়ে পেয়ে যান, পাওয়া হয়, যারা তাড়াতাড়ি করে সব কিছু পেয়ে যায়, তাড়াতাড়ি করে সাফল্য পেয়ে যায়, তাড়াতাড়ি করে মানে তাড়াতাড়ি বলতে কয়েক হয়তো বেশি দিন পরিশ্রম করলেন না, বেশি কঠোর পরিশ্রম করলেন না, কঠোর পরিশ্রম করে কষ্ট কী জিনিস বুঝলেন না, লড়াই কী জিনিস বুঝলেন না, তার সাফল্য পেয়ে গেল। হতেই পারে হয়তো তার প্রারব্ধের এমন কোনো কর্ম তারা করেছিলেন, তার ফলস্বরূপ সে তাড়াতাড়ি এই জন্মে সে এরকম পেয়েছে। কিন্তু মনে রাখবেন, তাড়াতাড়ি পাওয়া কোনো জিনিস, সহজভাবে পাওয়া কোনো জিনিস বেশি দিন স্থায়িত্ব হতে পারে না, সেটা কিন্তু তাসের ঘরের মতন ধূলিসাৎ হয়ে যায়। এটাই কিন্তু চরম সত্য, চিরন্তন সত্য। বিশ্বাস না হলে আপনি গুগলে গিয়ে সার্চ করুন, দেখুন। বিশ্বাস না হলে মহা মহাপুরুষদের জীবনী পড়ুন। বিশ্বাস না হলে আপনি যে কোনো ব্যক্তির কাছে জিজ্ঞাসা করুন, আপনার মনোপ্রত ব্যক্তির কাছে, আমি ঠিক বলছি না ভুল বলছি। আপনারা অবশ্যই কমেন্ট করুন, আমার কমেন্ট বক্স খোলা আছে, চটপটি আর চটপট কমেন্ট করুন যে আমি ঠিক বলছি না ভুল বলছি, কমেন্ট করুন। এরপরে কী হতে পারে, মন মানসিকতার ক্ষেত্রে যেহেতু আপনার অষ্টমভাবে রাহু এবং শনির দৃষ্টি একটা আছে, তাই তো অষ্টমপতির উপরে রাহু দৃষ্ট আছে, কোনো প্রকার ঝুঁকিপূর্ণ কাজ করতে যাবেন না। অষ্টম থেকে আমরা একটু ঝুঁকিপূর্ণ কাজ বিচার বিচার করে থাকি, ঝুঁকিপূর্ণ কাজ করতে যাবে না। অতিরিক্ত সাহসিকতা পরিচয় দিতে গিয়ে এমন কোনো কাজ করে বসবেন না যার ফলে আপনার চলার পথে সমস্যা হয়, এইটা খেয়াল রাখবেন। এরপরে কি হতে পারে, এখানে আপনার যেহেতু এই অ্যাক্সেসের মধ্যে রাহু কেতু আছে, তো সেক্ষেত্রে আপনি যে কোনো কাজ করবেন একটানা নয়, একটু উঠুন, একটু ঘুরুন, একটু বসুন, তারপরে করুন। এই একটা গেল। পঞ্চমে শুক্র এবং মঙ্গলের মধ্যে ক্ষেত্র বিনিময় থাকার জন্য আপনাদের ভ্রমণ কিন্তু হবে। হ্যাঁ, ভ্রমণ কিন্তু হবে, রোমান্টিক জায়গা যাওয়া হবে, সুন্দর সুন্দর প্রকৃতিময় পরিবেশে আপনারা ঘুরতে পারবেন। সেটা ঠিক আপনার মধ্যে অনেক খাওয়া দাওয়ার সিজন চলে আসবে, খাওয়া এইটা খাবেন ওটা খাবেন, একটু বেশি স্বাদযুক্ত খাবার, একটু আনন্দ ফুর্তির মধ্যে কাটানোর মানসিকতা, হয়তো মনে কষ্ট আছে, তথাপি লোক দেখানো, ভালো থাকার অভিনয় করা, এইরকম কিন্তু অভিনয় শুক্র দেখে। অভিনয়টা শুক্র মঙ্গল রাহুর দেখে, বুধও দেখে। আর প্রাইমারি একদম পুরো নিখুঁত মূল যে অভিনয়টা রবিচন্দ্র দেখে, আর তাকে ধরে রাখার মতন বৃহস্পতি এবং তাকে শীর্ষে উঠিয়ে নিয়ে যাওয়ার জন্য শনি দেখে। তাহলে অবশ্যই অভিনয় কিন্তু হবে। কোন অভিনয়? লোক দেখানোর অভিনয়, ভালো থাকার অভিনয়, এটা না। আপনি ভালো থাকতে শিখুন, অভিনয় না, বাস্তবে ভালো ভালো থাকতে শিখুন, জানুন আপনি পারবেন এই কঠিনতম পরিস্থিতি থেকে বেরিয়ে এসে নিজেকে সাফল্যের মুখ দেখাতে। এবং দু হাজার পঁচিশ আগত, তাই দু হাজার পঁচিশটাকে ভালোভাবে গ্রহণ করুন এই কামনার্থে আমি বলবো, যদি আবার দু হাজার পঁচিশ সালটা কেমন যাবে, কি করবেন, চব্বিশ সালটা গেল, তেইশ সালটা চলে গেল, একুশ সালটা চলে গেল, বাইশ সালটা চলে গেল, ভালো ফল পাচ্ছি না, তাহলে পঁচিশ সাল কি আসবে? পঁচিশ সাল কি ভালো ফল পাবো? পঁচিশ সাল কেমন যাবে? দু হাজার পঁচিশ সালটি কেমন যাবে আপনার, আপনার স্বামীর, আপনার পরিবারের, আপনার নিজের, আপনার সন্তানের, আপনার মা মাতা পিতার, যার কেউ যে কোনো বিষয় যদি মনে করেন প্রকৃত অর্থে কনসালটেন্সি পেতে চান, সঠিকভাবে সঠিক গাইডেন্স পেতে চান, কি করবেন কি করবেন না যদি মনে করেন, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে ফোন করুন, ফোন করে জেনে নিন আপনি কোন কোন চেম্বারে কবে কোথায় আসলে পাবেন। তথাপি আমি একটু বলে রাখি, প্রতি শুক্রবার প্রতি শুক্রবার আমাকে পাবেন আপনারা উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে। প্রতি রবিবার আমাকে আপনারা পাবেন হাওড়ার বালি চেম্বারে, এছাড়া নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বারে। আর যারা চেম্বার আসতে চাইছেন না তাদের জন্য অবশ্যই online by phone consultancy available রয়েছে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো ডান দিকের অলিন্দ, ডান দিকের লাং বা লাংস, কিডনি খুব সাবধান থাকুন। অর্থোপেডিক আর্থারাইটিস এই রিলেটেড বিষয়, খাওয়া দাওয়া খুব সাবধান, পেট রিলেটেড, মিডল অ্যাবডোমেন থেকে উপর দিকটা খুব সাবধান। এছাড়াও এই ব্যাকসাইড, পিঠের মাথা থেকে ব্যাকসাইডটা পুরো কোমরটা এরকম জায়গা, চলাফেরার জায়গাটা খুবই সাবধান। শনি মঙ্গল ষষ্ঠ কম্বিনেশন, শনির উপরে মঙ্গলের দৃষ্টি একটা, আপনার অ্যাক্সেসের মধ্যে রাহুকেতু রয়েছে। আপনার দ্বাদশে শনির দৃষ্টি একটা পড়ছে, দ্বাদশপতির উপরে রাহুর দৃষ্টি, লগ্নপতি রাশিপতির উপরে রাহুর দৃষ্টি, সামান্য বৃহস্পতির দৃষ্টি রাশি লগ্নে আছে বলে রক্ষাটা পাবেন। তথাপি আপনার উচিত সাবধানে চলাফেরা করা। এটা কাদের জীবনেই হবে? যাদের মূলত শনি মঙ্গলের দশা, মহাদশা অন্তর্দশা, অথবা শুক্র কেতু মহাদশা অন্তর্দশা, অথবা বুধ রাহু, রাহু বুধ এরকম, রবি রাহু, রাহু রবি, অথবা মঙ্গল রাহু, রাহু মঙ্গল, এরকম যদি চলে দশম দশা বা প্রত্যন্ত দশা এই টাইমটা চলছে, তাদেরই বেশি হয়তো সমস্যা একটু পড়তে পারে। যদি মনে হয় তাহলে অবশ্যই কিন্তু আপনারা ডক্টর দেখাবেন। এরপরে আসি আপনাদের বিবাহ বিষয়ক, অর্থাৎ সাংসারিক জীবন। বিবাহ বলতে গেলে দেখুন ডিসেম্বর মাসটা এমনিতেই বিবাহর মাস বলা যেতেই পারে, অগ্রহায়ণ মাস বিবাহ হয় হচ্ছে অলরেডি। তো সেক্ষেত্রে বলতে পারি যে বিবাহ যোগ মধ্যম প্রকৃতি রয়েছে। হ্যাঁ, মধ্যম প্রকৃতি বিবাহ যোগ কিন্তু রয়েছে, কারণ দেখুন রাশি লগ্নতে বৃহস্পতির দৃষ্টি, সপ্তমে রাহু আছে, ঘটককায় কাজ করে, বৃহস্পতির ঘরে বসে আছে, শনিও আস্তে আস্তে গতি নিয়ে এসে ক্রমাগত আপনার সপ্তম ঘরের দিকে এগিয়ে যাচ্ছে, পঞ্চমে আছে শুক্র, শুক্র আর মঙ্গল একদৃষ্টি করছে। তাহলে সেক্ষেত্রে বলতে পারি বিবাহ হওয়ার মধ্যম প্রকৃতি রয়েছে, কিন্তু বিবাহটা যদি করতেই হয় তাহলে ডিসেম্বরের কুড়ি তারিখের পরে গিয়ে বা জানুয়ারি ফেব্রুয়ারি পরে গিয়ে করুন। গেল। এখানে কিন্তু প্রেম প্রীতি সংক্রান্ত বিবাহ কিন্তু সম্ভাবনা প্রবল যোগ করছে এবং অলরেডি যোগ শুরু হয়ে গিয়েছে এই অগ্রহায়ণ মাস থেকে। অগ্রহায়ণ মাসে যাদের কন্যা রাশি লগ্নে মানুষ রয়েছেন, যারা প্রোগ্রামটি দেখছেন তাদেরকে আমি বলি, যারা প্রোগ্রামটি দেখছেন আমার অলরেডি, তাদের উদ্দেশ্যেই বলছি, আপনি আপনার প্রেম প্রীতির মধ্য দিয়ে বিবাহ হওয়ার সম্ভাবনা বিবাহ হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। যাই হোক, এরপর আসছি আমি যারা ডিভোর্স করতে চাইছেন তাদের জন্য কিন্তু অবশ্যই আস্তে আস্তে ডিভোর্সের যে মামলা মকদ্দমা আইনি সমস্যা চলছে সেটা ধীরে ধীরে কিন্তু মিটতে থাকবে। গেল। এখানে যা সন্তান যা সন্তান নেবেন তাদের জন্য অনেকটা শুভ, সন্তানের সন্তান আসাটাও শুভ ফল প্রদান করছে, কিন্তু কোনো জিনিসই কিন্তু একলাফ নয়, ধীরে ধীরে। সন্তান যে সন্তান রিলেটেড বলতে পঞ্চমে শুক্র বসে আছে, তো মঙ্গল দৃষ্টিও একটা আছে, তো এই ক্ষেত্রে সন্তানের বয়স যদি আঠেরো থেকে পঁচিশের মধ্যে হয় বা চোদ্দো থেকে আঠেরো কুড়ি পঁচিশের মধ্যে হয়, যে সময় পড়াশোনা করা উচিত, পড়াশোনা লেভেলে থাকবে, সেই সময় ওনা কোনো ভুল সঙ্গদোষে বুধ উপরে উপরে রাহুর দৃষ্ট, বুধ সঙ্গদোষে ভুল সঙ্গদোষে বা দুষ্ট হয়ে এমন কোনো কাণ্ড করে বসলো, পড়াশোনার থেকে অন্য কিছুর প্রতি তার মন চলে গেল, পড়াশোনা কিন্তু বিঘ্ন হতে বাধ্য হয়ে থাকবে। তাই এই বয়সী ছেলেমেয়েদের প্রতি যত্নবান থাকুন। যারা উচ্চ শিক্ষার্থী রয়েছেন, আপনার সন্তান উচ্চ শিক্ষার্থী রয়েছেন, অত্যন্ত শুভ হবে। যাই উচ্চশিক্ষার্থী যে কোনো সেক্টরেই ভালো ফল অবশ্যই পাবেন আশা করছি। আপনার সন্তান যদি বিবাহ বিষয়ক বন্ধনে আবদ্ধ থাকে, সাংসারিক জীবনযাপন করে, সেক্ষেত্রে কিছুটা সামঞ্জস্য ব্যালেন্স আপনারা পাবেন আঠারো তারিখ বা কুড়ি তারিখের পর থেকে ডিসেম্বরের। এর পরেরটা হচ্ছে আপনার সন্তান যদি কর্মক্ষেত্রে থাকে, তার কর্ম হয় কর্ম চেঞ্জিং হতে পারে, অথবা কর্মস্থান পরিবর্তন, বা নিজে হয়তো কোম্পানি চেঞ্জ করে অন্য কোম্পানিতে গেলো, বা সরকারি চাকরি করলেও অন্য কোনো সরকারি চাকরির চেষ্টা সে করতে পারে। এইরকমই যোগ এই ট্রানজিট অনুযায়ী হরস্কোপে লক্ষিত হচ্ছে। এরপর কি হবে, এখানে যেহেতু আপনার একাদশে মঙ্গল, তাই তো বকরি হওয়ার পথে সাত তারিখে হয়েও যাবে, রাহুদৃষ্ট শনি মঙ্গলের ষড়ষ্ঠ কম্বিনেশন, সেক্ষেত্রে সাফল্য পেতে গিয়ে বুঝুন কিন্তু একাদশ থেকে আমরা সাফল্য বা আমার জীবনে প্রবেশ করাই, আমরা কোনো জিনিসকে আমার জীবনে এন্ট্রি করে দিই, তাহলে সেক্ষেত্রে কিন্তু এমন কোনো ব্যক্তি থাকবে যাদের দ্বারা আপনি সাফল্য পাওয়ার পথে বাধাগ্রস্ত হতে পারেন, বা আপনার যদি দশম দশা গ্রহ অবস্থান ঠিক না থাকে তাহলে কোনো জিনিসকে কোনো জিনিস শেষ মুহূর্তে গিয়ে আপনার সমস্যা পড়তে পারেন। আর যারা জমি জমা ঘর বাড়ি এই রিলেটেড বিষয়টা ভাবছেন তাদের জন্য বলবো এই মুহূর্তে স্টপ রাখুন। এখনও সেটা কিন্তু আসেনি যে আপনি কোনো জমি কিনুন বা বাড়ি কিনুন বা ফ্ল্যাট করুন, এখন ডিসেম্বরটাও সেটা সুইটেবল নয়। হ্যাঁ, এখানে এটা সুইটেবল, গাড়ির যোগ আছে আপনার, দু চাকা হোক, চার চাকা হোক, আট চাকা হোক, ষোলো চাকা হোক, যে কোনো গাড়ি, যে গাড়িটা আপনার দরকার, গাড়ি কিন্তু রয়েছে, ভাগ্যে রয়েছে, বা এই হরস্কোপে এই ট্রানজিট অনুযায়ী কিন্তু গাড়ি রয়েছে। গাড়ি কিনতে পারেন, চালাবেন না, দুটো মাস ওয়েট করে যান, তাতেই ভালো হবে। আরও প্রভূত বলা যায় সংসার জীবনের ক্ষেত্রে, সেটা আপনার ও এই একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনার বাড়ির যদি বয়োজ্যেষ্ঠ কেউ থাকে, ভালো করে শুনুন কিন্তু, আপনার বাড়ির যদি বয়োজ্যেষ্ঠ কেউ থাকে, তিনি আপনার বাবা হতে পারেন, ঠাকুরদা, ঠাকুমা, দিদা, দাদু, দিদিমা, কাকা, জ্যাঠা, মামা, মাসি, কাকিমা, জেঠিমা, এইরকম ব্যক্তি বয় অতি বয়স্ক, তাদের শরীর স্বাস্থ্যের প্রতি অত্যন্তভাবে কিন্তু ভীষণভাবে কিন্তু যত্নবান থাকুন, অবশ্যই ডক্টর দেখাবেন, এটাই শেষ কথা। যাই হোক, এরপরে আসি আপনাদের আসল যে ভাগটি, কর্মজীবন, অর্থনৈতিক জীবন। কর্মজীবন ও অর্থনৈতিক জীবনের ক্ষেত্রে বলতে হয় যে বিগত দিনের তুলনায় আপনারা অবশ্যই কিন্তু বেটার ফল পাবেন। আটকে থাকা যে কোনো কর্ম, যে কোনো বিষয় এই মাসের কুড়ি তারিখের পর থেকে, আঠারো তারিখের পর থেকে আপনি তার ফল লাভ করতে শুরু করবেন। ভেঙে ভেঙে বলি এবার আমি প্রথমে চাকরির দিকে আসি। যারা যে কোনো প্রকার টিচিং সেক্টরে আছেন, শিক্ষা সংক্রান্ত যুক্ত আছেন, টিচিং, যে কোনো টিচিং, যে কোনো টিচিং কিন্তু সেটা আপনার হতে পারে কোনো রকম স্কুল, কলেজ, নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব প্রতিষ্ঠান, নাচ, গান, অভিনয়, থিয়েটার, সাহিত্য শিক্ষা, কর্মশিক্ষা, খেলাধুলা, যে কোনো টিচিংয়ের অত্যন্ত শুভ ফল পাবেন। আপনারা চেষ্টা করুন ওই রিলেটেড কর্ম পেশায় সম্পূর্ণরূপে নিজেকে নিয়োজিত করা, কারণ বৃহস্পতি সেরকমই কিন্তু ভাইব্রেশন, শনিও ভাইব্রেশন দেবে আপনাকে। গেল।
প্রতিভাশালী ব্যক্তিবর্গের প্রতিভা, যাদের যাদের জীবিকাটা হচ্ছে প্রতিভা, গান, অভিনয়, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, থিয়েটার, নাট্যমঞ্চ, লেখনী রিলেটেড করছেন, অত্যন্ত শুভ বৃদ্ধি ঘটবে এই সময়। এবং এটা যাদের পেশা, যাদের অ্যাঙ্কারিংটাই পেশা, অত্যন্ত শুভ। যারা বিউটিশিয়ান, বিউটি প্রোডাক্ট, বিউটি পার্লারের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রেও শ্রীবৃদ্ধি অবশ্যই আছে। এরপর আর কি কী হতে পারে, যারা এখানে শুধুমাত্র দেখুন, এখানে যারা শল্য চিকিৎসক বা কোনো প্রকার লৌহ ইস্পাত কারখানা নিয়ে কাজ করছে, লৌহ ইস্পাতের সঙ্গে যুক্ত, বা কোনো প্রকার এমন কোনো কাজ করছে যারা অত্যন্ত ধারালো কোনো জিনিস, ওটার প্রতি কাজের কাজের প্রতি আপনি একটু ফোকাস হয়ে সাবধানে করবেন। এটাই কেন শনি মঙ্গল ষষ্ঠ কম্বিনেশন, শনির উপরে মঙ্গলের একটা দৃষ্টি আছে। তো এবং আগুন, যারা আগুন নিয়ে কাজ করছেন তাদের ক্ষেত্রেও আমি বলবো সাবধানে কাজ করবেন। গেল ব্যাংক সেক্টরে যারা আছেন, ব্যাংক রিলেটেড বা অর্থনৈতিক দপ্তরে যুক্ত আছেন যে সমস্ত ব্যক্তিবর্গ, অর্থনৈতিক ব্যাংক রিলেটেড, তাদের বলবো কাজের অগ্রগতি ঘটলেও আপনার কোথাও না কোথাও মানে তাড়াহুড়া করার বসে কোথাও না কোথাও ভুল হতে পারে হিসাব নিকাশের ক্ষেত্রে, এই জায়গাটা ঠিক করতে হবে, আপনার এগিয়ে চলতে হবে। গেল যারা যে কোনো প্রকার IT সেক্টরে আছেন, বিদেশে যেতে চাইছেন, অত্যন্ত শুভ আছে, যেতে পারেন আপনি, চেষ্টা করুন। কিন্তু কমিউনিকেশান ভিত্তিক যারা কাজ করছেন, বিশেষ করে কমি যে কোনো যে কোনো কমিউনিকেশান, তাদের বলবো একটু কঠিন হবে। বুধ যেহেতু বক্রি অবস্থায় রয়েছে এবং রাহু দৃষ্ট আছে, তো একটু সমস্যা হবে। আর এইটা আমি এর বাইরে আপনি চাকরি করুন বা ব্যবসা করুন বা যে কোনো পেশায় আপনি যুক্ত হন না কেন, রাহু আর বুধের কম্বিনেশান, রাহু বক্রি অবস্থায় আঠারো নম্বর নক্ষত্র নিজের নক্ষত্র নিয়ে আছে, অতি চালাকি করতে যাবেন না, সাবধান করছি আপনাকে, অতি চালাকি করতে যাবেন না। অতি চালাকি অতি চালাকি করতে গিয়ে না নিজের বিপদ নিজে ডেকে নিয়ে আসবেন, তাই ওটাকে বন্ধ করতে হবে আপনাকে। এরপরে কি হতে পারে, আপনি আপনার ইলুশন মোহের বশে এমন কোনো কর্ম করে বসবেন না অতিরিক্ত একটু বেশি লাভের আশায়, যা অন্যের ক্ষতি করে। সাবধান, ওই জায়গাটাকে একটু স্তব্ধ রাখুন। অর্থনৈতিক জায়গাটা কিন্তু উন্নতি অবশ্যই আছে। আর যারা এখানে কারখানা, লৌহ ইস্পাত ব্যবসা করছেন বা মার্কেটিং ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই উন্নতি আস্তে আস্তে ডিসেম্বরের কুড়ি তারিখের পর থেকে ভালো পাবেন। ব্যবসার ক্ষেত্রে আরও উন্নতি ঘটবে কুড়ি কুড়ি ডিসেম্বরের পর থেকে ব্যবসার ক্ষেত্রে অবশ্যই উন্নতি ধীরে ধীরে বৃদ্ধি ঘটবে। অর্থনৈতিক জায়গাটা যারা আছেন, অর্থে ইনকাম হয়তো আসবে, কিন্তু অর্থে ব্যয় তিন গুণ থাকবে। Tour and travel, hotel, restaurant, খাদ্য খাবার, খুব ভালো উন্নতি যোগ দেবে এই সময়টা ব্যবসা করলে। ভ্রমণ রিলেটেড ব্যবসা অত্যন্ত শুভ ফল লাভ করবেন। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত যে কোনো বিষয়ে যদি কনসালটেন্সি পেতে চান অবশ্যই যোগাযোগ করুন। আপনাকে যে কোনো চেম্বারে আমি সঠিকভাবে গাইডেন্স করতে বাধ্য থাকব। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।